আজও কখনো কখনো ভাবতে বসি, কবিতা লিখতে এসেছিলাম কেন? ভাবতে আজ বসি, কিন্তু কবিতা লিখতে যখন এসেছিলাম তখন কিন্তু ভেবে আসিনি কবিতা লিখতে এসেছিলাম কেন। মানুষের জীবনের বয়ঃসন্ধির পর একটা সময়ে যখন তার দেহে, মনে, স্বপ্নে, কল্পনায়, চলনে, বলনে, দৃষ্টিতে, শ্রুতিতে, ঘ্রাণে, আস্বাদে একটু একটু করে ভালোবাসার ক্ষীর জমতে থাকে এবং সেই ভালোবাসার ক্ষীর যেন ছড়িয়ে পড়তে চায়, সে যেন বণ্টিত হতে চায়, সে যেন তার আস্বাদন অন্যকে দিতে চায় এবং অন্যের আস্বাদন নিজে নিতে চায়। স্বতঃস্ফূর্তভাবে ধীরে ধীরে একটু একটু করে এবং ক্রমশ ত্বরণের মতো মন্থরতা থেকে তীব্রতার দিকে। সেইভাবে ভালোবাসার সেই যে মানবিক চরিত্র, তার মতো করেই হয়তো ভালোবাসার হাত ধরেই কবিতাও মানুষের জীবনে আসে। প্রথমে আসে প্রচেষ্টা, আমারও তো হয়তো তাই এসছিল বালক বয়সে, তারপর কিশোর বয়সে হয়তো কবিতার প্রচেষ্টা এসছিল। যেমনভাবে আমরা বর্ণ পরিচয়ের সময় অয়ের দাগের উপরে, আঁকের উপরে, দাগের উপরে দাগ বুলিয়ে বুলিয়ে, চক বুলিয়ে, পেন্সিল বুলিয়ে অ লিখতে শিখি, আ লিখতে শিখি, ক লিখতে শিখি, খ লিখতে শিখি। তখন তো আমাদের নকল করার বয়স, কেবল নকল করি। ওই যে অটি নকল করলাম, তখন কি জানতাম এই অ সারা জীবন ধরে কতবার, কত রকমভাবে, কি কি কারণে, কোথায় কোথায় এই অকে ব্যবহার করব? জানতাম না তো। কেউ কি জানে এই অ, এই আ, এই ক, এই খ কখন, কোথায়, কিভাবে আমাদের সঙ্গ দেবে অথবা আমাদেরকে বেদনা দেবে, আমাদেরকে দংশন করবে অথবা প্রলেপ দেবে, কেউ তো জানতাম না। এবং এই যে যখন আমরা জীবনের শুরুতে দাগে দাগ বুলিয়েছিলাম, সেই অ, সেই আ, সেই ক, সেই খ, পরবর্তী জীবনে আমরা যেমন যখন একটু একটু করে আমরা হয়ে উঠছি, আমি হয়ে উঠছি, তখন ওই বর্ণগুলি, স্বরবর্ণগুলি, ব্যঞ্জন বর্ণগুলি, যা এতকাল ধরে, হাজার বছর ধরে মানুষে লিখছে, আঁকছে, উচ্চারণ করছে, সেগুলো প্রত্যেকটি বর্ণই আমার নিজস্ব বর্ণ হয়ে ওঠে। আমার নিজস্ব অ আর হাজার জনের, লক্ষ জনের অ কিন্তু একরকমের নয়। আমার নিজস্ব ক আর হাজার লক্ষ জনের ক এর সঙ্গে কিন্তু মেলে না। সেটা হাতের লেখাতেই বলুন, কণ্ঠের উচ্চারণেই বলুন, আর মনের অনুভূতিতেই বলুন, প্রকাশ করার ভঙ্গিমাতে বলুন, যেভাবেই আপনি বলতে চান না কেন, দেখবেন এই বর্ণগুলি প্রত্যেকটি কোথাও যেন আপনার নিজস্ব কিছু বর্ণ হয়ে উঠেছে। আবার এই যে বড় বর্ণগুলি, স্বরবর্ণগুলি, ব্যঞ্জন বর্ণগুলি, এদের মধ্যে কয়েকটি আবার আপনার অত্যন্ত প্রিয় হয়ে যায়, আপনার খুব অনুগত হয়ে যায়, আপনার খুব নিজস্ব হয়ে যায়। তারা যেন আপনাকে একটু বেশি করে চিনতে শেখে, আর আপনি যেন কোথাও তাদের উপর খুব বেশি করে নির্ভরশীল হয়ে পড়তে থাকেন। উহ, অ, অ, অহ, কে, কে, কই, কোথায়, কোথা, কাকে, কাকে, কেন, কেন।
এইসব আমাদের যে উচ্চারণ, এইসব আমাদের যে কণ্ঠের চিত্রাবলী, কণ্ঠস্বরের দ্বারা এঁকে ফেলা ছবিগুলি, সেগুলি কিন্তু প্রত্যেকের নিজস্ব হয়। তাই একজন দক্ষ বাচিক শিল্পী যখন অ শব্দটি উচ্চারণ করেন, বর্ণটিকে উচ্চারণ করেন, আমি একজন হাতুড়ে বর্ণ সন্ধানী মানুষ অকে সেভাবে উচ্চারণ করতে পারি না, কিন্তু আমি যেভাবে পারি সেটা যত অদক্ষতা দিয়েই হোক, যত অসৌন্দর্য দিয়েই হোক, যত অশ্রুতিমধুরতা দিয়েই হোক, আমার সেই অ কিন্তু একদম একান্ত নিজের, একান্ত আপন। তো ঠিক এইভাবে এই বর্ণগুলির উচ্চারণ, মাধুর্য এবং আত্মীয়তা যেভাবে আমাদের জীবনে আবিষ্কার করি আমরা এবং ক্রমশ ক্রমশ আমরা তার উপর নির্ভরশীল হয়ে পড়ি, আমরা তার দ্বারা আবিষ্কৃত হই এবং তাদেরকে আবিষ্কার করি, ঠিক তেমনি করে কবিতা আমাদের জীবনে আসে, প্রত্যেকের জীবনেই আসে, প্রত্যেকটি মানুষের জীবনেই আসে বলে আমার বিশ্বাস। এইবার ঘটনাচক্রে কেউ কেউ সেই কবিতাকে অবলম্বন করে নেন আর কেউ কেউ তা করেন না। তারা জীবনের অন্যান্য কোনো কোনো বিষয়কে অবলম্বন করে নেন এবং অন্য রাস্তার দিকে হাঁটা শুরু করেন। কিন্তু কবিতা তাদের জীবনে একবার এসেছিল। কবিতা কাউকে বিমুখ করে না। এখন এই যে আমরা জীবনের প্রথমে বা জীবনের একটা নির্দিষ্ট সময়ে কবিতাকে যখন অবলম্বন করছি, তখন অথবা পরবর্তীকালে আমরা কবিতার কাছ থেকে কি চাইছি আর কবিতাকে আমরা কি দিতে চাইছি, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ইদানিংকালের একটা কবিতা মুখীনতা, বহু মানুষের কবিতা মুখীনতা আপাতভাবে দেখলে মনে হয় যে এই সমস্ত মানুষই কবিতার উপর নির্ভরশীল হতে ভালোবাসেন, কবিতাকে নিজের দেহ মনের সঙ্গে লীন করে নিতে চান, কবিতার সঙ্গে নিজে লীন হয়ে যেতে চান এবং কোথাও কবিতাকে নতুন রকমভাবে হয়তো বা আবিষ্কার করতে চান, কিন্তু যখন তাদের যাপন প্রণালী দেখি তখন আবার তেমনটা সবসময় মনে হয় না। অনেক সময় মনে হয় তারা যেন এই কবিতার ভিতর থেকে কিছু প্রাপ্তির উদ্দেশ্যে এসেছিলেন, কিছু খুঁজতে এসেছিলেন, দিতে আসেননি, নিতে এসেছিলেন। এখন এটা এমনই জিনিস, কবিতার ভেতরে থাকাটা, কবিতার মধ্যে যাপন করাটা এমনই জিনিস, এটা আপনি শুধু দেওয়া আর শুধু নেওয়া পৃথক করতে পারবেন না। আপনার দেওয়াটিই নেওয়া আর নেওয়াটিই দেওয়া, এই রকমভাবে কবিতা যাপন ঘটে থাকে বলে আমার বিশ্বাস। এবং যতক্ষণ না পর্যন্ত আপনি নিঃস্ব হতে পারছেন, আপনার সমস্ত বোধ, আপনার সমস্ত অনুভূতি, আপনার সমস্ত বাণী, সব কিছু আপনি যতক্ষণ না পর্যন্ত বিলিয়ে দিতে পারছেন, ততক্ষণ পর্যন্ত কবিতা কিন্তু আপনাকে আপন করবে না। কবিতা আপনার ধারে কাছে কিছুদিন পায়ে নুপুর পরে বা ঝুমুর পরে বা মল পরে আপনার চারধারে একটু ঘুরঘুর করবে, একটু নাচানাচি করবে, তারপর একদিন চলে যাবে। এরপরেও আপনি হয়তো সারা জীবন ধরে আপনি হয়তো ভাববেন বা অনেকেই হয়তো ভাববে যে আপনি কবিতা সঙ্গেই আছেন, আপনি যা লিখছেন ওগুলো কবিতা, আপনি যা বলছেন ওগুলো কবিতা। কিন্তু কবিতা জানে যে সে আপনার কাছে নাই। আপনি কবিতার অবয়বে সন্তুষ্ট থাকছেন। আপনি আপনার চাওয়া, আপনার পাওয়া, আপনার লাভ, আপনার ক্ষতি, এই সমস্ত যে হিসাব নিকাশ, তা আপনি কবিতার আঙ্গিকে পরিবেশন করছেন, কিন্তু কবিতা ওর মধ্যে কোথাও নেই। কারণ কবিতা হচ্ছে একটি বিশুদ্ধ আত্মা, এবং সেই বিশুদ্ধ আত্মাটি আপনাকে সম্পূর্ণভাবে গ্রাস করে নেবে। আপনার সমস্ত চেতনা, আপনার সমস্ত চাওয়া, আপনার সমস্ত পাওয়া, আপনার সমস্ত স্বপ্ন, আপনার সমস্ত কল্পনা আপনাকে বিপর্যস্ত করবে। আবার এই বিপর্যস্ততার মধ্য দিয়েই আপনাকে সমৃদ্ধ করবে, যা অন্যের চোখে দেখলে মনে হবে আপনি একজন ভিক্ষুক হয়ে গেছেন, ভিখিরি হয়ে গেছেন। কবিতা কিন্তু তখন জানবে যে আপনি কবিতার সাম্রাজ্যের সম্রাট হয়ে উঠেছেন। এমনটা আপনারা অসংখ্য কবির জীবনে দেখতে পাবেন। কিন্তু যারা বাণিজ্যিক কবি, যারা গুছিয়ে সংসার করতে পারেন, তারা ওই কবিতার অবয়ব পরিবেশন করে, কবিতার অবয়ব মুদ্রণ করে কবি হিসাবে খ্যাতি পেয়ে যান, সরকারি স্বীকৃতি পেয়ে যান, অনেক বেসরকারি সম্মান পেয়ে যান। কারণ যারা এই পুরস্কার দিচ্ছেন তারা তো আদতে কবিতাকে চেনে না। তারা কবিতাকে কীভাবে শনাক্ত করে? কবিতার অন্তমিলকে তারা চেনে। তারা কবিতার ভেতরে যে অঙ্ক আছে, 2, 4, 5 এসব মাত্রার যে অঙ্ক আছে, সেগুলোকে তারা কেউ কেউ চেনে। তারা কবিতার ভেতরে গল্প থাকলে সেই গল্পটাকে চেনে। তারা কবিতার ভেতরে মিথ খুঁজে বেড়ায়, কাহিনী খুঁজে বেড়ায়, কল্পিত কাহিনী খুঁজে বেড়ায়। তারা কবিতার ভেতরে বৈদগ্ধতা খুঁজে বেড়ায়। তারা কবিতার ভেতরে আপন প্রতিষ্ঠাকে খুঁজে বেড়ায়। অথবা আর দল বিচারক যারা পুরস্কার দেবেন, যারা আপনাকে কবি বলে স্বীকার করবেন, যারা আপনাকে কবিতা বলে ভালোবাসবেন, যারা আপনার প্রেমিক হয়ে উঠবেন, প্রেমিকা হয়ে উঠবেন, তারা আপনার পদকে চিনবেন, আপনি কোন পদে আছেন সামাজিকভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে বা কর্মক্ষেত্রে কিভাবে কোন পদে আপনি প্রতিষ্ঠিত আছেন সেটাকে চিনবে। তারা আপনার শিক্ষাগত যোগ্যতাটাকে চিনবে। তারা আপনি কতগুলি ভাষা জানেন, কতগুলি ভাষায় আপনার দক্ষতা আছে সেটাকে চিনবে। মানে ভাষা মানে যে ভাষায় পৃথিবীর বিভিন্ন মানুষ আপন আপন ভাবনা চিন্তা প্রকাশ করে সেই ভাষা, সেই ভাষা অর্থাৎ বাংলা, ইংরেজি, হিন্দি, উর্দু, ফার্সি, জার্মানি, হিব্রু, গ্রিক, এই সমস্ত ভাষা। এই ভাষা আপনি কতটা করে জানেন সেটাকে তারা চিনবে। তারা আর কি জানবে না, তারা আরও জানবে বা জীবনানন্দের ভাষায় বা জীবনানন্দের চিন্তায় বোধে যে আপনি অপারেশনের টেবিলে কতগুলো কবিতার দেহ ব্যবচ্ছেদ করেছেন, কবিতাকে কেটে কুটে ছিঁড়ে তার ভেতর থেকে তার আত্মাকে খুঁজতে প্রয়াস পেয়েছেন এবং মন গড়া একটা কিছু বানিয়ে নিয়ে পাঠককে বা ছাত্রছাত্রীদের বলেছেন, এই দেখো, এইটি হলো কবিতাটির আত্মা।
তো এইগুলোকে দেখে তারা আপনাকে কবি হিসাবে চিনবে এবং কবি হিসাবে মানবে। আর যিনি আসলে কবি, তিনি কোথাও কোনো ছোট শহরে নালা নর্দমায় নোংরা পরিষ্কার করতে ব্যস্ত থাকবেন, কোথাও দিগন্ত জুড়ে ফাঁকা মাঠের মধ্যে উদ্দেশ্যবিহীনভাবে ভবঘুরের মতো হেঁটে বেড়াবেন, কোথাও এখনো হারিয়ে যেতে বসা গ্রামের কৃষিক্ষেত্রে ধানের চারা রোপণ করবেন, বপন করবেন। তাদের বাতাসে সেই গাছের সেই শস্য দানার যে স্বপ্ন, তার যে কল্পনা, তার যে প্রেম, বাতাসের মধ্যে যা ভেসে বেড়ায় হালকা হালকা পাখির পালকের মতো, তুলোর মতো, তুষারের মতো, তার ভাঁজে ভাঁজে তারা নিজের বুকের গান রেখে দেবেন, ভাঁজে ভাঁজে পাটে পাটে এক একটি করে গানের লাইন ঢুকিয়ে দেবেন। তাদের কথা প্রতিষ্ঠান জানতে পারবে না, তাদের কথা অধ্যাপকরা জানতে পারবে না, তাদের কথা ওই অপারেশন দক্ষ, ব্যবচ্ছেদে দক্ষ যিনি চিকিৎসক তিনি জানতে পারবেন না। সেই চিকিৎসক যিনি কবিতাটির ব্যবচ্ছেদ করছেন, ব্যবচ্ছেদ শেষ হয়ে যাওয়ার পর তিনি বলবেন, আপনারা এবার ঈশ্বরের শরণাপন্ন হন, কবিতাটিকে আর বাঁচানো গেল না। কারণ তিনি নিজে হাতে কবিতাটিকে খুন করেছেন। তার শরীরে, তার দেহে, তার বিস্তৃতির মধ্যে, তার শূন্যতার মধ্যে এবং ব্যাপকতার মধ্যে কোথায় যে কবিতার আত্মাটি ছিল, ওই চিকিৎসক সেটি খুঁজে বার করতে পারেননি, কারণ তিনি তো হাতে ছুরি নিয়ে এসেছিলেন খুন করবেন বলে।
তা এখন এই বয়সে এসে মনে হয় যে আমি কেন কবিতা লিখতে এসেছিলাম, যেটা সেদিন মনে হয়নি। সেদিন মনে হয়নি আমি কেন কবিতা লিখতে এসেছিলাম। ওটা যেন একটা স্বয়ংক্রিয় ঘটনার মতো ঘটেছিল এবং ঘটতে চলছিল, এবং সেই নেশাটা এখনও পর্যন্ত অল্প একটু একটু করে লেগে আছে। যখন আমি জানতুম না যে আমি কবিতা লিখি, আমি কবিতাকে ভালোবাসি, কবিতা আমার সঙ্গে আছে, আমি যখন জানতুম না, তখন হয়তো কিছুটা কিছুটা করে কবিতার আত্মা, গন্ধ, স্পর্শ হয়তো কিছুটা করে পেয়েছি। কিন্তু আজ এখন আমিও হয়তো ওই কবিতার অবয়ব নিয়ে পড়ে আছি। আমার কবিতার মধ্যে, আমার ওই লিখিত কবিতার মধ্যে আর হয়তো কবিতার আত্মা নেই, এবং একই সঙ্গে আমার শরীরে এবং আমার মনের মধ্যেও আর আমার নিজস্ব আত্মা নেই, আমার সেই নিজস্ব আত্মা যা কবিতার আত্মার সঙ্গে হুবহু একইভাবে মিলে যাবার অপেক্ষা রেখেছিল একদিন বলে এখন এই বয়সে এসে রাস্তা হারিয়ে ফেলার পর মনে হচ্ছে। নমস্কার।